তবে অনুপ্রবেশের অশান্তি এবার হয়তো শেষ হওয়ার পথে, তার কারণ এবার বঙ্গ সফরে আসছে SIR. আর এই হেড স্যারকে স্বাগত জানাতে পুরো দস্তুর তৈরি জাতীয় নির্বাচন কমিশন। যেটা আভাস পাওয়া যাচ্ছে যে পুজোর পরেই বাংলা জুড়ে হবে SIR, আর তার আগে আগামী দশই সেপ্টেম্বর SIR নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে।
স্যার জানেন ভোটার তালিকায় ভূতেদের রাজ, বাংলাদেশিদের দাদাগিরি,
না জেনে ফর্ম ফিল আপ করবেন না, আপনার ডিটেলস নিয়ে গিয়ে ভোটার লিস্ট থেকে নাম্বার দিয়ে দেবে, আর নিয়ে বলবে এই নাও এনআরসির নোটিশ নাও।
মামার বাড়ির আহ্লাদের দিন যে এবার শেষ ম্যাডাম। ভোটার তালিকায় ভূতেদের খাঁচাবন্দি করতে ওঝা খোদ নির্বাচন কমিশন। কারণ বিহার ঘুরে SIR এবার বাংলায় ঢুকছে। দু হাজার দুই সালের পর আবার আসছে SIR, মানে ঠিক তেইশ বছর পর। সূত্রের খবর, পুজোর পরেই বাংলায় হতে চলেছে SIR. এর জন্য প্রস্তুত জাতীয় নির্বাচন কমিশন। তলব করা হয়েছে বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিককে। বৈঠকে থাকবেন বিহারের সিইও। দিল্লিতে SIR উপস্থাপনা করবেন বিহারের সিইও। কি পদ্ধতিতে বিহারে SIR জানাবেন বিহারের সিইও। বিহারের ধাঁচেই বঙ্গে SIR এর প্রাথমিক কাজ শুরু হবে। দশই সেপ্টেম্বর বৈঠকে SIR নিয়ে নেওয়া হতে পারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। অন্যদিকে SIR এর গুরুত্ব নিয়ে ফের সওয়াল করলেন শুভেন্দু অধিকারী।
SIR আগেও হয়েছে দু হাজার দুয়ে, SIR এর প্রয়োজন রয়েছে। ভারতীয় যারা নয় তাদের নাম ভোটার তালিকায় থাকা উচিত নয়, এটা খুব ক্রিস্টাল ক্লিয়ার। আপনি আগে ভারতীয়, তারপরে আপনি অন্য কিছু।
SIR যে হচ্ছে সেই গন্ধ আগেই নাকে এসেছে তৃণমূলের রথী মহারথীদের। তাই তো কখনো মুখ্যমন্ত্রী, কখনো আবার অভিষেক লোক খেপাতে নেমে পড়েছেন।
একটা বাংলার মানুষের মৌলিক বা ভোটাধিকার বিজেপির সরকার কাটতে চায়, তাহলে দশ লক্ষ লোক নিয়ে দিল্লির রাজপথ তৃণমূল কংগ্রেস ঘেরাও করে কত ধানে কত চাল আছে প্রমাণ করবে।
এসব শুনলে বোঝা যায় ভয় কিভাবে জাঁকিয়ে বসেছে তৃণমূলকে। তবে বাংলায় হেডস্যার আসছেনই। যতই গায়ে জ্বর আসুক শাসক নেতাদের, এখন তাদের বলতেই হবে ইয়েস স্যার, প্রেজেন্ট প্লিজ। এবার পালা ভোটার তালিকায় বেনজল ধরার, জেল ভরার। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।